প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন, সবাই লাইভটি শেয়ার করুন এবং সাপোর্ট করুন এবং বেশি বেশি করে আমাদের ভিডিওটি দেখুন। এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন, অবশ্যই লাইভটিকে সবাই শেয়ার করবেন, বেশি বেশি করে সাপোর্ট করুন। এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য। অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য। কে কোথা থেকে লাইভটি দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য। সবাই বেশি বেশি করে লাইভটি শেয়ার করুন এবং সাপোর্ট করুন।